যারা আইনজীবীরা রয়েছেন, আমি তাদের অনুরোধ করব আমাদের সম্মাননীয় অতিথিদের বরণ করে নেওয়ার জন্য।
এটাকে সনাতনী ভারত, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, অন্য ধর্মকেও বিশ্বাস করি। সনাতনীর অর্থ হিন্দু ধর্ম। আমাদের বিবেকানন্দজি যখন চিকাগোতে গেলেন, এবং আমরা সবাই জানি যে যখন উনি কিন্তু একটু মানে অস্থির থাকতেন, হি ওয়াজ ইন ফিক্স, এটা মনে হতো ভগবান আছে, ভগবান আছে, এদিক সেদিক, আমরা সবাই জানি ইতিহাস। এক ইংরেজ সাহেব ওনাকে স্কটিশ চার্চ কলেজে খুব সম্ভব ওনাকে বললেন, আরে তো ওনাকে জিজ্ঞেস করলেন, sir whether there is existence of God or not. তো বলে আমি তো বলতে পারবো না, তবে একজন ব্যক্তি আছে, আপনারা যদি যান, তুমি যদি যাও তাহলে খুব ভালো। ওই রামকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছি, যাও। তো গেল সেখানে, কিন্তু first impression is the last impression. এই পাগলা কিসিমের একটা লোককে দেখে হি ওয়াজ not happy. তো চলে আসলো। যখনই উনি গেলেন তো বললেন, নরেন তুই এতদিন ধরে কোথায় ছিলি রে, তোর জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। তারপর আবার চলে আসলো। কিন্তু একটা সবসময় একটা আমাদের যে এই ভারতবর্ষতে একটা স্পিরিচুয়াল বিষয়, আমরা কিন্তু সেটা ভুলে যাই। আমরা এখনো সার্জারি যখন করি, আমি জানি না আপনারাও কোর্টে যাওয়ার আগে হয়তো নিশ্চয়ই আপনারা একবার ভগবানের স্মরণ করে আপনারা খুব কমপ্লিকেটেড যদি হয় নিশ্চয়ই আপনারা যান। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে যখন আবার গেল, গিয়ে জিজ্ঞেস করলো যে ভগবান না, উনি যাওয়ার পরেই ওনাকে জিজ্ঞেস করলেন যে বুঝেছি ভগবান নেই, এই তো ভগবান কোথায়, এর জন্য এসেছিস তো তুই। বলে হ্যাঁ। ওর বুকের মধ্যে খালি হাতটা রেখেছে, পুরো ব্রহ্মাণ্ড পুরো দেখিয়ে দিল। ব্রহ্মাণ্ড ওর হাত, অনেকে বলছে পা দিয়েছে ওর বুকের মধ্যে, অনেকে বলছে হাত দিয়েছে, কিন্তু পুরো ব্রহ্মাণ্ড যখন দেখলো সে বুঝলো যে ভারতবর্ষটা কোন জায়গায়। যে কারণে চিকাগোতে গিয়ে এই রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ নিয়ে যখন আমেরিকাতে গিয়ে বললে brother and sisters of America, আমরা সবাই জানি ভারতবর্ষের যে তার যে essence of life, সেটা যখন সমস্ত ধর্মের প্রতি তার ভারতবর্ষ যে তার যে অনার আছে সেটার উপর ভিত্তি করে যখন বললেন, আজকে এই ধর্মসভার মধ্যে ভারতকে সারা পৃথিবীতে জানিয়েছেন। তো সেই জায়গায় আজকে আমাদের এই যে ভারতবর্ষ, যখন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে আরেক নরেন্দ্র, সেইভাবেই কিন্তু প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। অনেক সময় দেখবেন আপনার ইলেকশনের আগে উনি কোথায় চলে যাচ্ছেন, গিয়ে ধ্যান করছেন।
এর মধ্যে একটা আলাদা শক্তি কিন্তু, এরকম না দেখানোর জন্য। আমরা এখনো যদি মন্দিরে যাই, আমাদের যদি ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাই বা যে কোনো মন্দিরে, সেখানে গিয়ে এক এক সময় আমি দেখি, দেখবেন আপনারা সবাই, সেটা মন্দিরই হোক, মসজিদই হোক, বা আপনার মানে সেই যীশু খ্রিস্টের দর্শন করতে যান চার্চে, এটা কিন্তু গম্বুজ আকৃতির হয় সব। অর্থাৎ সেখানে আপনি যখন যাবেন, the scientific reason, আমরা কেউ মা বলি বা গড বলি, আল্লাহ বলে বলে না, তো এই যে ইকোসিস্টেম উপর থেকে একটা রিসাউন্ড হয়, কিন্তু রিসাউন্ডে কানের ভিতর দিয়ে তখন তার কনসেন্ট্রেশন কিন্তু স্ট্রং হয়। অর্থাৎ ওই যে কনসেন্ট্রেশনে যার কাছে আপনি এসছেন তার সাথে একটা কানেকশন হয়। এইগুলো বলে আমাদের সনাতনী। এই যে বিষয়গুলো অনেকে আমরা জেনেও এগুলো আমরা বুঝতে চাই না। আজকে আমাদের এই আপনাদের যারা ফোর ফাদার্স আমি বলবো, যারা পলিটিক্স এবং advocacy as a learned advocate, তাদের মধ্যে আমি তো নাম বললাম, তার মধ্যে আরো আছে লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, মদন মোহন মালবিয়া, রাম জেঠমালানি, সবাই জানেন, এবং সো অন। এখানে একটা ডাটা আমি পেয়েছি, in U S A out of forty six president twenty seven are lawyer. Abraham Lincoln, Roosevelt থেকে আরম্ভ করে জো বিডেন পর্যন্ত। এই যে আপনাদের কিন্তু একটা বিশেষ রোল আছে এখানে। আমাদের ত্রিপুরা রাজ্যেও অনেকে আছে যারা ভারতবর্ষে তো আছেই, ওয়েস্ট বেঙ্গলও আছে বা অন্যান্য জায়গায়ও আছে, আর সর্বভারতীয় স্তরে তো এখনো দেখি আমরা সবাই। তো আপনাদের যে একটা এফেক্ট পলিটিক্যালের উপরে, আপনার অ্যাডভোকেসি করেন, অ্যাডভোকেটে বা আপনারা যাই করেন, বিরাট একটা রোল আছে। তার কারণ এই যে লোকগুলোর কথা আমি বললাম, এরা কিন্তু তাদের মধ্যে একটা প্যাট্রিয়টিজম যে বিষয় সেটা ছিল বলেই আজকে কেউ প্রেসিডেন্ট হয়েছে। এবং আপনাদের মানে আমি বলবো they are all in category of your phylum, phylum, same caste, এবং কমিটমেন্ট টু the society আমার মনে হয় it is inherent in your D N A. যখন ভগবান আপনাকে এই কালো কোটটা দিয়েছে না, ডাক্তারদের সাদা কোট দেয়। কালকে আমি যারা পুলিশ পুলিশিং সিস্টেমে যারা আছেন, আমি ওসি সারা ত্রিপুরার নাইনটি এইট নাইন নব্বইটা হচ্ছে আপনার থানা আর নটা হচ্ছে পুলিশ থানা, সব মিলে নাইনটি নাইন পুলিশ স্টেশন। আমি ওদেরকেই উদ্দেশ্য করে আমি বলেছিলাম ডিজি সাহেবকে যে আপনি অ্যারেঞ্জ করুন, আমার কিছু কথাবার্তা আছে ওনাদের সাথে। এবং যারা ওখানকার অন্যান্য যারা অফিসাররা আছেন তাদেরকে নিয়ে আমি বসেছিলাম, ওনাদেরকে আমি এটাই বলেছি, এটা কিন্তু আপনাদের জন্য প্রযোজ্য। এখানে আপনারা যখন এই কালো কোটটা পরেছেন বা আপনারা যখন গাউন পরেন, গাউন পরেন এবং সেগুলো যখন খুলে আপনি বাড়িতে যান তখন you are normal. খুলে যখন দেন আপনার, তখন কিন্তু you are as normal as we. একবার ওই ড্রেসটার দিকে একবার তাকাবেন, এটা আপনাকে you are blessed with this dress. এবং স্মরণ করতে হবে যে যে আপনার এটা কিন্তু সবাই লার্নেড কথা বা ডক্টর সবার জন্য কিন্তু লাগানো হয় না। লার্নেড অ্যাডভোকেট এই যে বিষয়, এটার গুরুত্ব আপনার বুঝতে হবে। এটা একটা আপনার জন্য একটা বিরাট অলঙ্কার, আপনার ডিগনিটি। এবং এইগুলো দেখুন স্পিরিচুয়াল টক, এই যদি আমরা না করি না তাহলে মনে হবে যে ঠিক আছে খালি ল বুক পড়লাম, আইন জেনে আমরা কোর্টে গেলাম, আমার দায়িত্ব শেষ করলাম, তাহলে কোনোদিনই কিন্তু যে কারণে ভারত বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেন, বিকশিত ত্রিপুরা two thousand forty seven আমরা যে রোড ম্যাপ বানিয়েছি সেটা কোনোদিনই সম্ভব হবে না। প্রতিটা ঘরের মধ্যে প্রতিটা ব্যক্তি তার মধ্যে যতক্ষণ ধরে একটা সামাজিক পরিবর্তন এবং নিজেদের পরিবর্তন না হবে, গতানুগতিক অবস্থায় চলবে। আমি গতকালও কাল আমি বলেছি, যারা ওসিরা ছিলেন, এসডিপিওরা ছিলেন, পলিটিক্যাল ইন্টারফারেন্স আছে। আপনারা বলুন, একজন ওসিকে আমি ফোন করেছি আজ পর্যন্ত? বলল না। আপনাদের মধ্যে তাহলে যদি আমি পোস্টিং দিতে চাই, আরে এত একদম নাম করা এই পলিটিক্যাল পার্টির লোক, কেন হবে? আপনি মানুষের যে ট্যাক্সের পয়সায় আপনি একজন পুলিশ অফিসার, আপনি কেন যাবেন? যে পার্টি থাকবে তার সাথে থাকবেন। হ্যাঁ, একটা থাকতে পারে, এই গভর্নমেন্ট স্বচ্ছতার সাথে কাজ করছে কিনা তার দিকে আপনার একটা এলিনেশন থাকতেই পারে, কিন্তু এর অর্থই না যে আপনি একদম মার্কড হয়ে যাবেন। কাজের উপরে আপনার পোস্টিং হবে, কেন পার্টি বেসিসে আপনার পোস্টিং হবে?
সেটা আপনাদের কাছে আমি বললাম। আগে আমরা কি দেখতাম সেটাও আমি বলেছি যে আগে এই যে লোয়ার লেভেলে তার সাথে মানে পলিটিক্যালের যারা হর্তাকর্তা একদম টপ টু বটম, তাদের সাথে রিলেশন থাকতো সমস্ত ওসিদের। আমি বললাম এটা চেঞ্জ করতে হবে, you have to break the ice. কিভাবে? এই যে এতে করে ইনসাবঅর্ডিনেশন হয়, কিন্তু তার যে বড় অফিসার সে বলে মানে ওনাকে কি জিজ্ঞেস করবো, আমার সাথে পলিটিক্যালি নেতার সাথে পরিচয় আছে, আমাকে কে কি করবে, তাহলে একটা ইনডিসিপ্লিনের বিষয় দাঁড়ালো। এগুলো ছেড়ে দিন, যা আছে রেসপেক্ট দিতে হবে, যারা সিনিয়র আছে সিনিয়র, এবং উপর থেকে নিচে যাবে কোনো থাকলে। আমি কোনো যেহেতু আমি কোনো ওসি এসডিপিওকে ফোন করিনি, তাহলে এই যে সমাজ পরিবর্তনে আমরা কথা বলছি, তবে সমাজ পরিবর্তন সম্ভব হবে।